দেশ জুড়ে বইছে তাপদাহ। গরমে জনজীবন হয়ে পড়েছে বিপর্যস্ত। পুড়ে যাচ্ছে ফসলের ক্ষেত। রাজশাহী, পাবনা, খুলনা, বাগেরহাট, যশোর ও পটুয়াখালী জেলায় বইছে তীব্র তাপ প্রবাহ। প্রতিনিধিদের সহায়তায় রত্না জামানের report।
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
প্রচণ্ড খরতাপে পুড়ছে রাজশাহী অঞ্চল। গরমে ফেটে যাচ্ছে মাঠঘাট, ফসলি জমি। ভ্যাপসা গরমে চরম দুর্ভোগে শ্রমজীবী মানুষ।
প্রচণ্ড গরম ভাই, আম চত্বর থেকে চলে আসছি পদ্মার ধারে একটু বিশ্রাম নেওয়ার জন্য।
খালি পানি তৃষ্ণা লাগছে, মুখে চোখে একটু পানি মারতে হচ্ছে। আর আবহাওয়া তো খুব মানে বৃষ্টি নাই, বাদল নাই, কিচ্ছু নাই।
এমন অবস্থা না রোদে মানে গাড়ি কাজকাম খুব কষ্ট হয়েছে, মানে যাকে বলে আর কি। হ্যাঁ, এরকম পরিস্থিতি কাজকাম করা একবারেই দুষ্কর।
একই অবস্থা চুয়াডাঙ্গায়, পুড়ে নষ্ট হচ্ছে ফসলের ক্ষেত। স্থানীয়রা বলছেন, মঙ্গলবার সামান্য বৃষ্টি হলেও তাপমাত্রা কমেনি।
জবর গরম পড়ছে, আমাদের তো না গিয়ে উপায় নেই, কাজ করতেই হবে।
প্রচণ্ড তাপদাহে গাজীপুরের কালিয়াকৈর মাওনা সড়কের মেদি আশুলায় চেয়ারম্যান বাড়ি, পাইকপাড়া সহ আশপাশের ১০টি স্থানে পিচ গলে গেছে। ভোগান্তির শিকার হচ্ছেন পথচারীরা।
এখানে প্রচন্ড গরমে পিচ গলে গেছে, সমস্যা একদম গাড়ি ঘোড়া চালাইতে খুব সমস্যা হচ্ছে, চাকা স্লিপ খাচ্ছে।
পুরো গরমের মধ্যে পিচ গইলা একবারে নরম হয়ে যাইতেছে। এটা মোটরসাইকেল চালিয়ে যায়, আমরা ব্যালেন্স করতে পারি না।
তীব্র তাপদাহে ময়মনসিংহে মৎস্য চাষেও প্রভাব পড়েছে। গরমে পুকুরের গভীরতা কমে গিয়ে কমছে অক্সিজেনের মাত্রা, ফলে নানা রোগসহ মরে যাচ্ছে মাছ।
বেশি টেম্পারেচারের কারণে আমাদের কিন্তু মাছের রোগ বালাই কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। এর ফলে কিন্তু আমাদের মাছ কিন্তু মারা যাচ্ছে। এছাড়া আমাদের মাছে খায় কম, যার ফলে কিন্তু আমাদের মাছের গ্রোথও কিন্তু কমে যাবে। এই বিষয়গুলো আমাদের মৎস্য চাষে কিন্তু একটা বড় ক্ষতিকর বিষয়।
অতিরিক্ত গরমে গাইবান্ধায় গোখামারিরা পড়েছেন সংকটে। তীব্র গরমে মারা গেছে বেশ কিছু গবাদি পশু।
এই ফার্মে স্টকে 3টে গরু মারা গেছে, তার মধ্যে দুটো 4.5 লাখ টাকার মতো হবে আর একটা প্রায় 1 লাখ টাকার মতো হবে।
সরকারিভাবে সতর্কীকরণ মাইকিং করা হচ্ছে।
গবাদি পশু পাখিকে সুস্থ রাখার জন্য খামারিদের নিম্নোক্ত নির্দেশনাগুলি।
খাবারের সাথে অতিরিক্ত পরিমাণ পানি, বিশেষ করে ভিটামিন সি বা স্যালাইনযুক্ত যে পানি, এগুলি খাওয়ার জন্য আমরা পরামর্শ দিয়েছি, যাতে করে হিট স্ট্রেস থেকে আমাদের গবাদি পশু পাখিগুলোকে আমরা সুস্থ রাখতে পারি।
এদিকে বৃষ্টির আশায় ইস্তেখার নামাজ আদায় করছেন ঝিনাইদহ, পাবনা ও চুয়াডাঙ্গার মুসল্লিরা। বৃষ্টির আশায় বিশেষ মোনাজাতও করা হয়। রত্না জামান, Ekushey Television.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।